আমাকে চেক দিছে একটা বড় অ্যামাউন্টের, তারপরে একটা পুরস্কার দিছে।
হুম।
তা অঙ্কিতা যে গান করে, যে গায়িকা ছিল অঙ্কিতা ভট্টাচার্য নাকি,
অঙ্কিতা ভট্টাচার্যকে তো চিনি, ওই যে তোমার।
কলকাতা থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা মিউজিয়ামে ছিল না?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গত বছর রাজ্যে সেকেন্ড হয়েছে, আমি সেকেন্ড পজিশনে ছিলাম রাজ্যে।
কলকাতা কলকাতা মিউজিয়ামে ছিল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কলকাতার কারুভাষার মিউজিয়ামে রাখা ছিল এক মাস।
হুম।
তারপরে আমি <clears throat> আবার আমাকে সরকার ফেরত দিয়েছে এবং আমাকে সার্টিফিকেট দিয়েছে, মাস্টার ট্রেনার সার্টিফিকেট দিয়েছে, তারপরে প্রাইজ মানি দিয়েছে সরকার। হুম।
আর এটার থেকে সবচেয়ে ভালো কোন জায়গাটা লেগেছে? মিরিকের নেপালিদের ব্যবহারটা?
হ্যাঁ, আমি যে ট্রেনিং শেখাই, আমি সারা ভারতবর্ষে ফেয়ার করেছি, দিল্লি থেকে আরম্ভ করে ইন্টারন্যাশনাল ফেয়ার করেছি, সব জায়গায় করেছি। করার পরে আমি জেলায় জেলায় কাজ শিখিয়েছি। আলিপুর নতুন ডিস্ট্রিক্ট হয়েছিল, তখন আমি তপসিকাথাতে এক মাস কাজ শিখিয়েছি। তো মিরিকে করিয়েছি 30 জন মহিলাকে, তারপরে কালিম্পংয়ে করালাম 30 জন মহিলাকে। এইভাবে এভাবে করাচ্ছে। আর মহিলারা এত ভালো, নেপালি মহিলারা, তাদের ব্যবহার এবং তাদের কথাবার্তা মানে এত ভালো, আমি যেটা সারা ভারতবর্ষে পাইনি সেটা আমি ওনাদের কাছে আমি পেয়েছি। আমার এটাই।
এগুলো হচ্ছে আমাদের রাসচক্র, তাই তো?
বসো বসো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের রাসচক্র, তাই তো?
এই রাসচক্রের বিভিন্ন, এই রাসচক্রের আবিষ্কারক আমি, রেপ্লিকা, That is replica.
এই হুম।
এই রেপ্লিকার আবিষ্কারক আমি। প্রথম আমি 11 বছর আগে এই রেপ্লিকা আবিষ্কার করি। এখন এই রেপ্লিকা দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশে এখন পাড়ি দিচ্ছে এই রাসচক্রের রেপ্লিকা।
এইটা নিয়ে ওই আলতাফ মিয়ার একটা প্রশংসা বাক্য শুনেছিলাম, হ্যাঁ, ওইটা কি খবর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়ারা এখানে, আমার এখানে গত বছর প্রায় 10-15টা মিডিয়া এসেছিল। সে আমি 1 ইঞ্চি রাসচক্র বানিয়ে ডিএম সাহেব দেখেও অবাক লেগে গেছিলো। এই এক ইঞ্চি রাসচক্রটাও ঘোরে। তো ডিএম সাহেব, এসপি সাহেব দেখেছে, তো ওনারা প্রশংসা করেছে। তো এই রেপ্লিকা বানিয়ে আমাকে যে আসল রাসচক্রের কারিগর মহাশয় ছিলেন সে আলতাফ মিয়া, ওনাকে প্রণাম জানাই। উনি আমার ব্যাপারে মিডিয়ার কাছে অনেকটাই প্রশংসা করেছে। সেই প্রশংসা আমাকে মুগ্ধ করেছে, আমার মনে জেগেছে এবং ওনার বাড়িতে আমি গিয়েছিলাম, গিয়ে ওনার আশীর্বাদ নিয়ে এসেছি এবং ওনার কতগুলো কথাবার্তা আমি পরামর্শ নিয়ে আমি আমার কর্ম এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি। এখন আমার সাথে 10টা পরিবার কাজ করে এই রাসচক্রের রেপ্লিকা, কুচবিহার রাজবাড়ির রেপ্লিকা এবং মদনমোহনের রেপ্লিকা, এগুলো নিয়ে এখন প্রায় 10টা 15টা পরিবার আমার সাথে কাজ করে। এই কর্মযজ্ঞ নিয়ে আমার চলছে রাত দিন 24 ঘন্টা।
আর এই কাজ তো মেলাতে থাকছে আপনার?
হ্যাঁ, অবশ্যই প্রতি বছরই জেলা শিল্পকেন্দ্রের স্টলে আমার রাসচক্রের রেপ্লিকা এবং মদন মোহন বাড়ির রেপ্লিকা, রাজবাড়ির রেপ্লিকা থাকে এবং সবাই দেখে, ভিড় করে দেখে, কিছু লোক কালেকশনও করে এবং গিফট হিসেবে, কোচবিহারের ঐতিহ্য হিসেবে বাইরে পাঠায়। খুব ভালো লাগে।
এই পুরস্কারটা?
এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দিয়েছে গত বছর আমাকে।
আর কি কি পুরস্কার?
আমি রাজ্যে আরও রাজ্য পুরস্কার প্রচুর পেয়েছি। আমি 91-এ ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আচ্ছা।
তখন থেকে আমি প্রচুর আমার প্রাইজ রয়েছে এবং সার্টিফিকেট রয়েছে এবং সম্মান, এগুলো সম্মান রয়েছে এবং প্রচুর নিউজ পেপারে আমার ছবি, আমার বায়োডেটা লেখা রয়েছে।
আর সম্মান, সম্মান।
এতে আমার উৎসাহ প্রচুর।
আচ্ছা, এইবার আপনাকে যদি কেউ পার্সোনালি যোগাযোগ করতে চায় আমাদের এই ভিডিও থেকে, তাহলে ফোন নাম্বারটা একটু বলুন। আপনার নামটা আগে বলুন।
অবশ্যই অবশ্যই। আমার নাম সুবল সূত্রধর। আমি প্রায় এই কাজের সঙ্গে যুক্ত আছি 35 বছর থেকে। আমি কর্মশিক্ষা যখন স্কুলে হতো তখন আমি প্রথম নাম্বারটা আমার থাকতো, আমি বেশি নাম্বারই পেতাম। তখন থেকে আমি এই কাজ শুরু করি এবং এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি 35-36 বছর থেকে। তো আমার বাড়ি 1 নম্বর কালীঘাট রোড, বটতলা পূর্ব গুয়াহাটি গার্লস স্কুল পাশেই। আমার Mobile number 9932202634।
ঠিক আছে, আমি নাম্বারটা দিয়ে দিব। আর পরিবার তো সবসময় সাহায্য করে এবং পরিবারেরও লোকজন।
অবশ্যই আমার মেয়েরাও আমার সাথে কাজে সহযোগিতা করে, আমার মিসেস করে এবং সঙ্গে আরও 4-5টা পরিবার আছে, তারা কর্মসংস্থান এখান থেকে পায়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
তো রাস দেখছি, মানে রাসচক্র দেখছি রিপ্লিকা, সবচেয়ে বড় রাসচক্র কোথায় বানানো হয়েছে?
সবচাইতে বড় রাসচক্র গত বছর দুর্গাপুজোয় সুভাষপল্লী ক্লাব কুচবিহার জেলায় মাঝখানে রয়েছে। তো সুভাষপল্লী ক্লাব থেকে আমাকে অনুরোধ করেছিল যে একটা রাসমেলার যে বড় রাসচক্র হয় তা আপনাকে একটা বানিয়ে দিতে হবে। তখন আমি একটা বড় রাসচক্র বানানোর উদ্যোগ নিয়েছিলাম। প্রায় আমার এক মাসের মতো আমারও লেগেছিল, কিন্তু 25 ফুটের সাইজে ছিল এবং খুব সুন্দর হয়েছে। সেটাও কুচবিহারের পৌরপতি ঘুরিয়ে উদ্বোধন করেছে। তো খুব আমার ভালো লেগেছে যে আমি একটা বড় রাসচক্র বানাতে পেরেছি এবং সেটা মদনমোহন বাড়ির মতোই, এবং সে পৌরপতি সেটাও ঘুরিয়ে উদ্বোধন করেছে। হ্যাঁ, সেই ছবিটাও আমার কাছে রয়েছে। এবং আমি ওখানে একটা, আমার খুব ইচ্ছা ছিল যে একটা লোকনাথ বাবার ছবি ওই রাসচক্রে আমি দিব, সেটাও দিতে পেরেছি। সেটা আমার আশা পূর্ণ হয়েছে এবং খুব ভালো হয়েছে, সবাই ভালো বলেছে।
মানে এই রাসচক্রটার জন্যই আলতাফ মিয়া কাছে প্রশংসিত হয়েছিলেন।
অবশ্যই অবশ্যই
খুব ভালো, ভালো থাকবেন।
অবশ্যই।
হাতে কি এটা?
এটা একটা 1 ইঞ্চি সাইজের রাসচক্র, যেটা ঘোরে, কাঠি দিয়ে ঘোরাতে হবে।
আচ্ছা
যেহেতু আঙ্গুল ঢুকবে না, কাঠি দিয়ে, কাঠি দিয়ে
হ্যাঁ, আঙুল ঢুকবে না, তাই কাঠি দিয়ে ঘোরাতে হবে।
আচ্ছা,
ওখানেও 32টা ঠাকুর রয়েছে।
ছোট ছোট ঠাকুর রয়েছে, 32টা ঠাকুর রয়েছে।
একদম। হুম।
দাঁড়া না, দেখিয়ে দিচ্ছি।
জুম করে দেখতে হবে এবং আতস কাচ দিয়ে দেখতে হবে।
হ্যাঁ
তোমার তো মাইক্রো হয়।
হ্যাঁ, মাইকও হয়, হাত নড়ছে একটু, আচ্ছা তাও দেখা যাচ্ছে। হ্যাঁ তা ঠিক আছে।
দেখাবো দেখাবো।
আর হচ্ছে তুমি কি নিলে দাদার কাছ থেকে?
আর এই যে একটা একটা চিরুনি নিলাম,
কি
নিম কাঠের
নিম
কি কি?
চিরুনি,
কাঠের চিরুনি।
হ্যাঁ
যেটা চুল উঠবে না, খুশকি থাকবে না।
ঠিক আছে।